নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। সামনেই শীত আসছে, তাই কম বেশি আমরা সকলেই কেক খেয়ে থাকি। আর আজকে কেক তৈরির রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখা যাক। কেক তৈরি করার জন্য কিছু ইনগ্রিডিয়েন্টস লাগবে, তো সেগুলো হচ্ছে, এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা, চিনি, দুধ। ময়দাটা আমরা এক কাপ ময়দা নিলে এক কাপই চিনি নেব। আর এখানে নিয়ে নিয়েছি বেকিং সোডা, বেকিং পাউডার। আর এখানে নিয়ে নিচ্ছি একটা বাটি করে সাদা তেল, বাটার আর সামান্য কিছু টুটি ফুটি, ভ্যানিলা এসেন্স, যেটা মূল জিনিস কেক তৈরি করার জন্য, আর ডেকোরেশনের জন্য কয়েকটা জেমস। সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে মিক্সড করার জন্য আমি একটা বাটি নিয়ে নিলাম। একটু বড় সাইজেরই বাটিটা আমি নিয়েছি। আর এখানে আমি প্রথমে অ্যাড করলাম দুধ। দুধটা কিন্তু ঈষদুষ্ণ গরম থাকতে হবে। আর তার সঙ্গে অ্যাড করলাম চিনি। এবার এই দুটোকে আমি খুব ভালো করে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করব। এবার আমি একটু অ্যাড করলাম বাটার, দিয়ে আবারও আমি ভালো করে ব্লেন্ড করব। আর এখানে আমি যে ময়দাটা নিয়েছি, সেই ময়দাটাকে আমি একটা ছাঁকুনির সাহায্যে ভালো করে চেলে নেব, কারণ ময়দাতে অনেক সময় দানা দানা থাকে, সেটা যাতে কেক সেটা কেকের সঙ্গে ভালো করে ব্লেন্ড না হলে কেক স্পঞ্জি হবে না। এবার আমি এগুলোকে সবগুলোকে একসঙ্গে ভালো করে মিক্সড করে নিয়েছি। মিক্সড করে নেওয়ার পরে আমি একটু বেকিং সোডা আর বেকিং পাউডার অ্যাড করলাম। দিয়ে আমি ভালো করে মিক্সড করে নেব। খুব সুন্দর করে মিক্সটা করতে হবে। আর এবার আমি দিয়ে দিলাম টুটি ফুটিগুলো। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, দিলে টেস্টি হবে। এবারে আমি এখানে দিয়ে অ্যাড করলাম এই হাফ ছিপির মতো ভ্যানিলা এসেন্স, দিয়ে আমি এটাকে ভালো করে মিক্সড করব। দেখুন একটা বাবলস বাবলস দেখা যাচ্ছে, মানে তবেই আমরা বুঝতে পারবো যে এটা ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি একটা সিলভারের বাটি নিলাম। বাটির গায়েতে আমি ভালো করে তেল রাফ করে নেব। দিয়ে এবার আমি পুরো ব্যাটারটা ঢেলে দেব।
এবার আমি কেকটা তৈরি হওয়ার জন্য একটা কড়াইয়ের ওপর স্ট্যান্ড দিয়ে বাটিটাকে বসিয়ে রেখেছিলাম। আর ঠিক চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পরে আমি দেখি লুকটা কেমন আসে। কেকটা অলমোস্ট তৈরি হয়ে গেছে, খুব সুন্দর ফুলেছে কেকটা। আর এটা হয়েছে কিনা দেখার জন্য টুথপিক বা চামচ যে কোনো কিছু দিয়েই খালি জাস্ট দেখে নিতে হবে। যদি গায়ে না লাগে তাহলেই জানবো কেকটা রেডি হয়ে গেছে। তাহলে চলুন এবার কেকটাকে আমি ডেকোরেশন করে নিই। কেকটা ডেকোরেশন করে এরকম দেখতে হয়েছে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আপনারাও বাড়িতে কিন্তু ট্রাই করবেন।